বন্ধুরা আমার, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো আছো? আমি ভালো আছি। দেখো, চারদিকে পরীক্ষা চলছে। আগামী ত্রিশ তারিখ এইচএসসি চব্বিশ ব্যাচের বাংলা পরীক্ষা দিয়ে পরীক্ষা শুরু, বোর্ড ফাইনাল। নটরডেম কলেজেরও ফার্স্ট ইয়ারের ছেলেরা আজকে তাদের পরীক্ষা শুরু হয়েছে, প্রমোশন টেস্ট, ওদেরও তিরিশ তারিখ বাংলা পরীক্ষা। বাংলা বিষয়টাকে যারা ঠিক মতন বুঝেন তারা বাংলা অনার্সে কেউ ভর্তি হলে বলে বাংলায় পড়ছো, আর যারা বুঝে না বাংলা আসলে কি, গুরুত্ব কতটা, কিভাবে নাম্বার তুলতে হয়, তারা বলে বাংলায় পড়ছো। দেখো, বাংলায় পড়ছো, এ দুটো শব্দ, কিন্তু বলার ভঙ্গিটা কি? বাংলায় পড়ছো, বাংলায় পড়ছো। হ্যাঁ, আমি যেহেতু বাংলার শিক্ষক, বাংলার ছাত্রী ছিলাম, আমাকে অনেকবার এরকম দুই রকম স্বরেই বাংলার কথা শুনতে হয়েছে। এখন তোমরা যারা স্টুডেন্ট আছো, বিশেষ করে আমি ইন্টারমিডিয়েট লেভেলের কথা বলছি, তবে ইন্টারমিডিয়েটের আগে এসএসসি লেভেলের পোলাপান যদি ঠিক হয়ে যাও তাহলে আর ইন্টারমিডিয়েটে এসে বেশি ঘষা মাজা করা লাগবে না। বাংলায় কেন নাম্বার তুলতে কষ্ট হয়, সেটা হচ্ছে বাংলাকে আমাদের দেশের স্টুডেন্টরা গুরুত্ব দেয় না, মানুষেরাও গুরুত্ব দেয় না। মনে করে এটা তো মাতৃভাষা, এটা আবার শিখবার কি আছে? অবশ্যই শিখবার আছে। আমাদের অধিকাংশ মানুষই আঞ্চলিক ভাষায় কথা বলতে পছন্দ করে, চলিত বাংলায় কথা বলে, এবং লেখ্য ভাষা হিসেবেও পরীক্ষার খাতাতেও তারা কথ্য ভাষায় লিখে দিয়ে আসে। এগুলো ঠিক না। বাংলা সাহিত্যের উত্তর যখন করবে, তোমাকে অবশ্যই সুষমা মণ্ডিত শব্দ চয়নে যথাযথভাবে সাহিত্য গুণ সম্পন্ন উত্তর লিখতে হবে। শুধু বাংলা মাধ্যমে অন্য বিষয়ের উত্তর যেভাবে লেখো সেভাবে লিখলে তো হবে না, এটা বুঝতে হবে তো। ধরো আমি ছেলেদের বলি, তোমরা ইউনিফর্ম পরে আসো ঠিক আছে, চুল টুল আঁচড়ে আসো ঠিক আছে, কিন্তু কোনোদিন যদি বলা হয় আগামীকাল সেকেন্ড পিরিয়ডে তোমাদের একটা আলাদা পরীক্ষা হবে, সেখানে তোমাদের গেট আপের উপর, পোশাক আশাক, চুল আঁচড়ানো সব কিছুর উপরে পাঁচ নাম্বার আছে, তোমরা কি সেদিন চিন্তা করে ইস্ত্রি করা পোশাকটা পরে আসবে না? আর একটু সচেতনভাবে পরে আসবে না? ক্লাসরুমে আরও সচেতনভাবে বসবে না? বলে নিশ্চয়ই ম্যাডাম। আমি বলছি হ্যাঁ, পোশাকের উপর নাম্বার আছে, সেজন্য পোশাকটা সেদিন খুব সুচিন্তিতভাবে পরিপাটিভাবেই তো পরবে। সেরকম বাংলার উত্তর যখন তোমাকে লিখতে হবে, বাংলা ভাষাটা তোমার পরিমার্জিত তো হতে হবে।
সুন্দর করে গুছিয়ে প্রশ্ন অনুযায়ী উত্তর যদি না লেখো, তোমাকে কেন নাম্বার দিবে? কোন যোগ্যতায় দিবে? কিসের জন্য দিবে? তুমি বাংলা ভাষা ও সাহিত্যের উত্তর দিচ্ছ। তাই হে আমার বাঙালি ভাই বোনেরা, প্রিয় ছাত্র বন্ধুরা, তোমরা বাংলা ভাষাটাকে, বাংলা বিষয়টাকে আরও গুরুত্ব দাও। সব বিষয়কেই গুরুত্ব দিতে হবে, কিন্তু এটা গ্যারান্টি দিয়ে বলা যায় যে সব বিষয়ের চেয়ে তোমরা কম গুরুত্ব দাও বাংলাকে। এটা করো না, এটা আত্মঘাতী ব্যাপার হবে। হুম, ভালো থেকো সবাই।